বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই। এসো জনপ্রত্যাশার বাংলাদেশ গড়ি, গণভোটে হ্যাঁ বলি। সুপ্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা সদর ১ আসনে হাত পাখা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মোস্তফা লাইব্রেরির প্রতিষ্ঠাতা, লেখক, মুহাদ্দিস, স্বর্ণপদক প্রাপ্ত মাওলানা মোহাম্মদ মুস্তফা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য সন্তান, আপনাদের সুপরিচিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন জাতীয় কমিটির সেক্রেটারি, সমাজসেবক, লেখক, গবেষক, রাজনীতিবিদ, জনদরদি মাওলানা মোহাম্মদ ওবাইদুর রহমান ভাই। ওবাইদুর রহমান ভাইকে শান্তির প্রতীক হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয়যুক্ত করুন এবং রাষ্ট্র সংস্কার সহ দেশ, ইসলাম ও মানবতার খেদমত করার সুযোগ দিন। সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আলেম ওলামার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। শায়েখে চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মেহনতি জনতার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মাওলানা ওবাইদুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ইনশাল্লাহ হবে জয়, বিপুল ভোটে হাত পাখা মার্কার হবে জয়। 2026 সাল ওবাইদুর রহমান ভাইয়ের হাত পাখা মার্কার বিজয়কাল। নীল আকাশে উড়ছে চিল, হাত পাখা মার্কায় মারুন সিল। মায়ের কোলে শিশুর ডাক, হাত পাখা মার্কা জিতে যা। চারিদিকে কি শুনি হাত পাখার জয়ধ্বনি। যোগ্য নেতা ওবাইদুর রহমান ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। জনতার নেতা মাওলানা ওবাইদুর রহমান ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়, প্রার্থী আছে কতজন ওবাইদুর রহমান ভাইয়ের মতো নয়। তারুণ্যের প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক। সুপ্রিয় ভোলা সদর ১ আসনের জনগণ, আসুন দলমত নির্বিশেষে সুখী, সমৃদ্ধ, উন্নত, চাঁদাবাজ মুক্ত, নিরাপদ বাংলাদেশ গড়তে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত আপনাদের সুপরিচিত আদর্শবান, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু মাওলানা মোহাম্মদ ওবায়দুর রহমান ভাইকে শান্তির প্রতীক হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয়যুক্ত করুন। সালাম, সালাম, সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হিংসা বিবাদ যাও ভুলে, হাত পাখা মার্কা নাও হাতে তুলে। মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। কৃষক শ্রমিক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখী মেহনতি জনতার মার্কা হাত পাখা মার্কা, শান্তি সুখের মার্কা হাত পাখা মার্কা, মাওলানা ওবায়দুর রহমান ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, তরুণ ভোটারদের মার্কা হাত পাখা মার্কা, চাচা চাচির মার্কা হাত পাখা মার্কা, খালা খালুর মার্কা হাত পাখা মার্কা, ভাইয়া ভাবির মার্কা হাত পাখা মার্কা, জনগণের মার্কা হাত পাখা মার্কা, ভোলা সদর ১ আসনের মার্কা হাত পাখা মার্কা, বিজয়ের মার্কা হাত পাখা মার্কা।
সন্ত্রাস মুক্ত মার্কা, উন্নয়নের মার্কা, ভোলাবাসীর মার্কা, ব্যবসায়ীদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, ক্ষমতা না শরিয়া, ক্ষমতা না শরিয়া, ক্ষমতা না ইসলাম, ক্ষমতা না ইসলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। সারা বাংলায় শুনতে পাই। পীর সাহেব চরমোনাই। যেই নেতার জুড়ি নাই, পীর সাহেব চরমোনাই। সংসদে দেখতে চাই। পীর সাহেব চরমোনাই। ওই ইসলামী ন্যায়নীতির কোনো মার্কা আছে? ইসলামী আন্দোলনের কোনো মার্কা আছে? চরমোনাইয়ের কোনো মার্কা আছে? সেই মার্কা হাত পাখা, জোরে বলো হাত পাখা, আরো জোরে হাত পাখা, মা বোনদের হাত পাখা, ভাইয়া ভাবির হাত পাখা, চাচা চাচি হাত পাখা, মামা মামি হাত পাখা, নানা নানি হাত পাখা, রিকশাওয়ালা হাত পাখা, আলাওয়ালা হাত পাখা, অটোওয়ালা হাত পাখা, ড্রাইভারের হাত।